এই ছাত্র জনতা, এই ত্যাগ, এই আন্দোলন দেশকে সুন্দর করার জন্য, একটা পরিচ্ছন্ন দেশ গঠন করার জন্য এই আন্দোলন ছিল। তারা এটা করা তাদের পক্ষে সম্ভব হয়েছে, আমাদের পক্ষে সম্ভব হয়নি। আমি এই জন্য তাদেরকে স্যালুট জানাই। আসলে এই যুবক ছাত্র জনতা যারা আছে, তাদের এখন এই ধরনের আন্দোলন করে, ন্যায়ের পথে এই ধরনের সুন্দর আন্দোলন করে সামনে এগিয়ে যাওয়ার বয়স এটা তাদের, আমাদের ওই বয়স এখন নাই। এই কারণে আমার মধ্যে মধ্যে হিংসা হয় তাদের প্রতি। এই সময় আমি কেন তাদের মতো জোয়ান থাকলাম, তাইলে তো তাদের সাথে জয়েন করতে পারতাম। কিন্তু এই আন্দোলনটার পরে এখানে ছাত্র জনতা যেই জন্য আন্দোলন করেছিল, একটা সুন্দর, সুশৃঙ্খল, পরিচ্ছন্ন, নিয়মতান্ত্রিক বাংলাদেশ করার জন্য। এই আন্দোলনের পরে যা ঘটে গেছে অবশ্যই এটা সুন্দরের জিনিস নয়। এবং আমি ব্যক্তিগতভাবে একটু আগে আপনারা দেখছেন আমি পুলিশ লাইনেও ঘুরে আসছি। এই সব দেখে আমার কেন জানি মনে হয় যে এগুলি বোধহয় একটা গোষ্ঠী যারা, এটা সাধারণত ইতিহাস ঘাঁটলে দেখা যায়, যখন কোনো গদিশীলরা জনতার আক্রোশের মুখে বা আন্দোলনের মুখে বা যে কোনো কারণে গদি ছেড়ে পালায়া যায়, তখন তাদের ভিতরে ধ্বংসলীলার জন্য একটা সেকেন্ড টিম রেখে যায়। আজকে আমি পুলিশ লাইন ঘুরে আমার তাই মনে হয়েছে, এটা অকল্পনীয়, এটা রাষ্ট্রের সম্পদ, এটা মানুষের সম্পদ, এটা কুমিল্লা জেলার সম্পদ। এইভাবে গাড়ি পোড়ানো হয়েছে, সবকিছু ধ্বংস করে দেওয়া হয়েছে। এবং আমিও ওখানে যিনি ছিল, এসপি সাহেব ছিল, আমি ওনাকে একটু বলছি যে ভাই, আমরাও সিভিলিয়ান, আমরাও তো মানুষ, হয় রাজনৈতিক করি যেহেতু রাজনৈতিক নেতৃত্ব আছে, কিন্তু আমরাও সাধারণ মানুষ, আমরাও সুন্দরের পক্ষে। যারা এটা করেছে, আপনাদের তো অনেক ধরনের মেকানিজম আছে, হ্যাঁ, যেমন বিভিন্ন জায়গায় তাদের ক্যামেরা ফিট করা ছিল, এই সেই, যাদেরকে ধরতে হবে, এই ক্রিমিনালগুলিকে বের করতে হবে, কারণ এই ক্রিমিনালগুলিকে অবশ্যই সাজা প্রাপ্ত করতে হবে, এর যে পানিশমেন্ট তারা পাওয়া উচিত ওইটা পেতে হবে। তারা যদি টিকে থাকে, তারা যদি সার্ভাইভ করে এই সমাজে, সমাজে কন্টিনিউয়াসলি অঘটন ঘটা। সুতরাং এদেরকে দলীয়ভাবে আমরা প্রত্যেকদিন মিটিং করতেছি।
আজকেও আমরা মিটিং করে সমস্ত নেতৃবৃন্দদেরকে আমরা স্পষ্টভাবে বলে দিয়েছি যে সবাই যে যেখানে আছে সেখানে থেকে যেন আইন শৃঙ্খলার অবনতি না হয় ওইদিকে নজর রাখার জন্য। আর আপনি দেখেছেন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, আমাদের দলের চেয়ারপারসনের বক্তব্য যেটা দিয়েছে, আমরা হানাহানিতে বিশ্বাস করি না, আমরা উচ্ছৃঙ্খলতায় বিশ্বাস করি না, আমরা প্রতিহিংসায় বিশ্বাস করি না। সুতরাং বিএনপির কোনো কর্মী এ ধরনের কোনো কাজের ভিতরে জড়িত হয় নাই। তারপরেও আমরা প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড, প্রত্যেকটা থানাতে আমরা ওইভাবে বলে দিয়েছি যে এই ধরনের কিছু যদি হয় তাহলে যদিও কোনো দলের লোক, দলীয় কোনো লোক যদি জড়ায়, এ ধরনের রিপোর্ট যদি আমরা পাই, ইমিডিয়েটলি তাকে দল থেকে অব্যাহতি দেওয়া হবে। শুধু দল থেকে অব্যাহতি নয়, তাকে সামাজিকভাবে আমরা বয়কট করব। সামাজিকভাবে বয়কট বলতে যেটা বুঝায়, সে আমরা যা বুঝাইছি যে দল থেকে অব্যাহতি, কিন্তু সে তো আগে বিএনপি করতে, এরকম একটা ভাব নো। এ ধরনের কেউ যদি জড়িত হয়ে যায়, আমরা যদি প্রমাণ পাই, তাহলে সামাজিক বয়কট মানে আমরা যারা আছি তারা এবং ওই সমাজের লোকদেরকে বলা হবে তার সাথে কথা নাই, তাকে দেখলে অন্যদিকে ফিরে থাকতে হবে, কারণ সে মানুষের চেহারা একটা জন্তু, তার সাথে কথা বলা ঠিক হবে না।